জলাশয় থেকে ধরা পড়ল একটি বিশাল আকৃতি ময়াল সাপ উদ্ধার বেথুয়াডহরির মাঠপাড়ায় সোমবার 6টা নাগাদ। ঘটনাটি ঘটেছে নদিয়ার nakashipara বেথুয়াডহরি পশ্চিম জগদানন্দপুর মাঠপাড়া বিজেপি পার্টি অফিসের পেছনে একটি জলাশয়ে একটি 7 ফুট দৈর্ঘ্যের বিশাল আকার ময়াল সাপ দেখা যায়। দেখতে পান এলাকাবাসীরা। সাথে সাথে খবর দেওয়া হয় বেথুয়াডহরি রেস্কিউয়ার শাশ্বত ঘোষকে। শাশ্বত ঘোষ ঘটনাস্থলে তক্ষুনি পৌঁছে যান এবং জাল দিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসেন। সেটিকে সংগ্রহ করে নিয়ে তার জঙ্গলে নিরাপদ আশ্রয় ছেড়ে দেবেন বলে শাশ্বত জানান। সাপটিকে দেখবার জন্য এলাকাবাসীর ভিড় উপচে পড়ে এবং সেখানে উপস্থিত ছিলেন বেথুয়াডহরি 1 নম্বর পঞ্চায়েতের প্রধান তথা বিজেপি মণ্ডল ওয়ানের সভাপতি মমিতা বিশ্বাস সাহেব এবং বেথুয়াডহরি 1 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান পাপ্পু দাস। কি বললেন শাশ্বত ঘোষ, তার মুখ থেকে শুনে নিন।
হিলন একটা চুমু খা, 500 টাকা দেবো। একটা চুমু 500 টাকা। এই শুভর থেকে বড়, শুভর থেকে বড়।
বস্তা দাও,
দিল দিল দিল। 500 টাকা লাগবে, 10 টাকা লাগবে। 4K 4K। এই সব যেতে দে। বাচ্চা ছেলে এখন সাপ কামড়ালে বাবা মা নিতে দেখবে।
যে কোনো সময় বাইট করে দেবে। ঠিক আছে, চলো এটাকে এখন rescue করে নিয়ে একটা বস্তা দাও দেখি। লোকালয় থেকে একটু দূরে নিয়ে গিয়ে
ফ্লাইটে খা। নিজের গান নিজের গান।
এটা পচা ঘরে।
দেখি দেখি, সাইডে সাইডে সাইডে।
এসো গো, ফোন দে। এই শর্ট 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 যেতে দে।
সুরজিৎ, একটু সরে যাও।
হিরোটা, হ্যাঁ, হিরোটা একটা চুমু খা, 500 টাকা দেবো। একটা চুমু 500 টাকা। এই শুভর থেকে বড়, শুভর থেকে বড় সাপ।
দাও দাও দাও, বস্তা দাও।
দিল দিল দিল। 500 টাকা লাগবে, 10 টাকা লাগবে। 4K 4K।
Surajit, একটু সরো, সুরজিৎ।
এই শর্ট যেতে দে, যেতে দে। বাচ্চা ছেলে এখন সাপে কামড়ালে বাবা বাবা, তোর বাবা না এমনিতে তোর কে দেখবে? ও যা ভিতরে যা।